রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। মাতা কীর্তিদার আরেকটি পবিত্র স্থানে চলে আসলাম, যেটি রাধারানীর খুব সুন্দর প্রিয় স্থান ছিল। কেন জানেন? আমাদের গোবিন্দ দুগ্ধ পছন্দ করেন, দই পছন্দ করেন, মাখন পছন্দ করেন, আর এই সব উপকরণ যেখান থেকে প্রকট হতো সেই স্থান তো শ্রীমতী রাধারানীর প্রিয় থাকবেই। হ্যাঁ মিত্র, এই মুহূর্তে আমরা দর্শন করছি দোহানকুণ্ডের বন, যেটি বর্ষানায় অবস্থিত। দেখুন পুরনো সেই স্মৃতিগুলো এভাবে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট উঁচু নিচু পাহাড়, খুব সুন্দর একটি এখানের আকৃতি দর্শন করলে বোঝা যায় যে সে সময়ে কীরকম ছিল। শেকড়গুলো বেরিয়ে রয়েছে, কিন্তু মাটি নিতে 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 পাহাড়গুলো আজ আর নেই। কেন কি মাটির পাহাড় যদি না হয় সেখানে কিন্তু সুন্দর বৃক্ষ হয় না। দোহনকুণ্ডের কিন্তু পুরনো স্মৃতি কি আর সহজে খুঁজে পাওয়া যায়? তবুও যতটুক পাওয়া যায় দেখে খুব ভালো লাগে। দেখুন মতি বৃক্ষ সারি সারি উপরে রয়েছে, আর এই যে এখান থেকে মাটি নিতে নিতে প্রায় পাহাড়টি আজ শেষের দিকে চলে এসেছে। কুণ্ড অবশ্যই দর্শন করব, তবে খুঁজতে আসলাম আমাদের গোবিন্দ যেসব স্থানে আসতেন, শ্রীমতী রাধারানী যেসব স্থানে আসতেন, মাতা কীর্তিদা যেসব স্থানে আসতেন, সেই স্থান দর্শন করার জন্য। এই যে দেখুন কীরকম রয়েছে পাহাড়টি, উপরে সেই যে মতিবৃক্ষ রয়েছে, যার বৃক্ষের তটে আমাদের গোবিন্দ বসতেন শ্রীমতী রাধারানীকে নিয়ে, সেই তট। এই হলো সেই পবিত্র স্থান মিত্র, যেখানে মাতা কীর্তিদা এবং রাধারানী সকালবেলা তাড়াতাড়ি করে স্নান করে শৃঙ্গার করে মায়ের সাথে বেরোতেন এই স্থানে আসার জন্য। এবং মাতা কীর্তিদা রাধারানীকে এই বনের মধ্যে ছেড়ে দিয়ে উনি পুজো আদি অর্চনা করতেন। এখানে ভোলেনাথের বিগ্রহ রয়েছে, সেই বিগ্রহে জল দান করতেন। এখানে প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর আর পাখির কলরব এত সুমধুর যে এই স্থান থেকে শ্রীমতী রাধারানী সহজে যেতেই চাইতেন না। তারপরে যদি সখীরা বেষ্টন করে শ্রীমতী রাধারানীকে নিয়ে বসে থাকতেন, বিভিন্ন খেলায় মেতে থাকতেন, কিছুতেই রাধারানী যেতে চাইতেন না, যেটা স্বাভাবিকভাবে হয় আমাদের বাল্যকালে। সুন্দর খেলার স্থান যখনই চোখে পড়তো তখনই সেখান থেকে যেন চোখ ফিরানো যেত না, সেখান থেকে যেতেই ইচ্ছে করতো না। তবুও আবার কিছু সময় পরে মাতা কীর্তিদা শ্রীমতী রাধারানীকে নিয়ে চলে যেতেন। মিত্র, এখানে রয়েছে খুব সুন্দর রাসের বেদি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী পরবর্তী সময়ে রাসলীলা উদযাপন করেছেন।
অনেকেই আমরা ব্রজের মাটির বড় নাম শুনেছি, ব্রজের মাটির গুণগান গাই। এই দেখুন, এ হলো একদম প্রিয় ব্রজের মাটি। কেন জানেন? কেন কি এই মাটি সেই দ্বাপর যুগ থেকে নিচেই অবস্থিত ছিল, তাই না? আর সেটা খুঁড়ে খুঁড়ে বের করা হয়েছে। কিন্তু ব্রজে বর্তমানে যে মাটি দেখা যাচ্ছে সে মাটিতে হয়তো অনেক কিছু মিক্স থাকতে পারে, কিন্তু এই মাটিতে কিন্তু কোনো রকম কোনো কিছু মিক্স নেই, একদম পিওর, ভেজাল মুক্ত। হ্যাঁ, এবারে বলতে পারেন আরে ব্রজের মাটিতে যা কিছু তা কি কখনো ভেজাল হয়? না, ভগবান সব বস্তুই দুই তিন প্রকার করেই রাখেন। যেরকম ব্রজের আমরা সবসময় বলি কুঞ্জবন, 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 কিন্তু কুঞ্জের বনের মধ্যেও তিনটি ভাগ রয়েছে, তাই না? যেরকম কুঞ্জবন, নিকুঞ্জবন, নিবৃত্তি নিকুঞ্জবন, তেমনি ব্রজের মাটিতে ভাগ থাকতে পারে না? হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, গোবিন্দ ভাগ করে রাখতেই পারে। তাই বলছি এটি তিন ভাগের হয়তো শ্রেষ্ঠতম ভাগ এই ব্রজের রজ। দেখুন মতিবৃক্ষের গোড়াগুলো কিভাবে বেরিয়ে রয়েছে। তো এবারে মিত্র যে কুণ্ড দর্শন করব, সেই কুণ্ড দোহন কুণ্ড কেন বলা হয়, সেটি হলো মাতা কীর্তিদা বিকেলবেলা যখন গোমাতাকে দহন করতেন, সেই দহন করার সময় স্বাভাবিকভাবে মাতা কীর্তিদা যখন গোমাতাদের দিকে এগিয়ে আসতেন তখন থান থেকে দুধ ছেড়ে দিতেন, আর সেই দুধ গড়িয়ে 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 যেখানে জমা হতো সেটিই হলো দোহন কুণ্ড। হ্যাঁ, বর্তমানে দুধ তো আর দর্শন করতে পারা যায় না, তবে অবশ্যই কুণ্ড দর্শন করতে আমরা পারি এই কলিযুগে দাঁড়িয়ে থেকেও। তো এ হলো বর্তমান আমাদের দোহন কুণ্ডের দৃশ্য। দেখুন জল একদম নেই, শুকিয়ে গিয়েছে। তবে বর্তমানে মনসুন ঢুকে গেছে, মানে বৃষ্টির যে আমেজ সেটি কিন্তু চলে এসেছে আমাদের ব্রজেও। বেশ অনেকটা নিচুতে রয়েছে কুণ্ডটি, একদম শুকনো অবস্থায়, যা একটি সময় দুগ্ধ দ্বারা পরিপূর্ণ ছিল।
ওরে আমার মন তরা করে চলো রে যাই মধুর বৃন্দাবন। ওরে।
তবে ব্রজের বিভিন্ন মার্গে চলতে চলতে অনেক কিছুই কিন্তু মিত্র দর্শন করতে পারা যায়। যেমন হলো এই যে দুধারে আমাদের কুঞ্জবন, কুঞ্জবন আর হলো কুঞ্জগলির মার্গ, তাই না? তো এখানে কিন্তু বর্তমানে অনেক বাবাজিরা বসবাস করে। আসুন একটু কুঞ্জগলির ভিতরে প্রবেশ করে দেখি।
অনেকে মনে করতে পারেন, আরে কুঞ্জবন তো বৃন্দাবনে, নিকুঞ্জবন তো অমুক জায়গায়, নদীবন তো অমুক জায়গায়। না, আমাদের ব্রজের প্রতিটি স্থানে স্থানে হলো কুঞ্জবন, কুঞ্জগলি। শুধু খুঁজে বের করার একটা মাইলস্টোনটা পার করতে হয়, এই আর কি।
ওরে আমার মন, মন তরা করে চলো রে যাই মধুর বৃন্দাবন।
তবে আজকের এই দিনটা কিন্তু অনেক মধুর দিন। কেন জানেন? বড্ড মধু মধু লাগছে। <laughs> কেন কি ব্রজে এই সময় তো অনেক প্রচণ্ড গরম থাকার কথা, তবে মাঝে মাঝে দুই একদিন এত সুন্দর ঠান্ডা পরিবেশ দিয়ে দিচ্ছেন যে সেটা দেখে একদম মুগ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। কেন জানেন? কেন কি আজকে ব্রজের আকাশে একদমই রোদ দেখা যায়নি, সে কারণেই অনেকটা সুন্দর লাগছে আমাদের ব্রজের আকাশ। কেন জানেন? এই যখনই মেঘ দেখা যায় ব্রজের আকাশে, তখনই যেন আমাদের শ্যাম ভেসে উঠেন এই আকাশে। শ্যামের আর এক বর্ণ হলো শ্যাম বর্ণ। আর এই যে দেখুন, আজকে ব্রজের আকাশ কিন্তু শ্যাম বর্ণ হয়ে উঠেছেন, এই জন্য কিন্তু আজকে বড় মধুর লাগছেন। কেন জানেন? হ্যাঁ, মধুর আধিপতির অখিলা মধুরা, মধুর আধিপতির সব কিছুই মধুর লাগে যে, তাই না? আর এই যে দেখুন, এই মাসে আমাদের কিন্তু কি হয়, এই যে কেলিকদমের ফুল ফোটে, তবে কিন্তু ফুল অনেকটা শুকিয়ে এসেছে। এই যে দেখুন, এই শুকিয়ে এসেছে। বুঝতে পারছি না এবছর কি আমি অনেক লেট করে ফেললাম না কি নতুন করে আবার এই যে কুড়ি হচ্ছে, বুঝতে পারছি না। কেন কি অনেক হয়তো এবছর লেট করে এসেছি। দেখা যাক, কিছু কিছু বৃক্ষে তো এখনও কেলিকদমের ফুল দেখা যায়। তো যাই হোক, বেশ কেলিকদমের বৃক্ষ, মতি বৃক্ষ এবং ব্রজের এই সুন্দর শ্যামবর্ণ আকাশ আর এই যে ব্রজের রজ, হ্যাঁ, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে এক অদ্ভুত সৌন্দর্য প্রদান করছেন আমাদের এই জুন মাসে ভগবান শ্রীকৃষ্ণ। রাধারানীর কৃপা অসীম। ধরুন প্রচণ্ড গরমে আপনার কষ্ট পেয়েছে, চলতে চলতে অনেকটাই ক্লান্ত, তখন কি করবেন? তখন এরকম কুঞ্জ বনের মধ্যে ঢুকে রেস্ট নিয়ে নেবেন। সত্যি ঘুমানোর, রেস্ট নেওয়ার, ভর্জন করার অদ্ভুত মিত্র সব স্থান। আহা, যেতেই ইচ্ছে করে না বলুন। বৃক্ষ এমনভাবে সেজে রয়েছে এখানে, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর বৃক্ষ হয়, হ্যাঁ, মানে প্রেম। আমরা একটি মাত্র বাহু বা দুটি মাত্র বাহু দিয়ে ভক্তদের আলিঙ্গন করে রাখি, কিন্তু আমাদের এই ব্রজের বৃক্ষরা আমাদেরকে শিখিয়ে দেয় এক কিংবা দুইটি হাত দিয়ে ভক্তদের আলিঙ্গন করতে নেই, কেন আমাদের মধ্যে প্রেম নেই। ওই জন্য দুটি, আমাদের যতটুকু প্রেম দুটি হাতই যথেষ্ট সেই প্রেমটুকু প্রকাশ করার জন্য, তাই না? কিন্তু ব্রজের বৃক্ষরা তাদের শাখা প্রশাখা দিয়ে এমনভাবে অন্যান্য বৃক্ষদেরকে আলিঙ্গন করে রাখে যেন দর্শন করলে মনে হয় অনন্ত অনন্ত হস্ত রয়েছে, যা দিয়ে অন্য বৃক্ষকে আলিঙ্গন করে প্রেম প্রদান করছেন এই ব্রজের বৃক্ষেরা। এবার বর্ষানায় আসলে হয় কি মিত্র জানেন, যে ঠিক ভোজনের সময় আমাদেরকে কোথাও না কোথাও ব্যবস্থা তো করতেই হয়। তবে মিত্র আজকে কোথায় ব্যবস্থা করা যায় বলুন তো? আশেপাশে কোনো ব্যবস্থা আছে কি না? তো চলুন দেখা যাক। আরে আমি কত বড় মূর্খ, কত বড় পাগল, দেখুন দেখি, আমি আমার ব্যবস্থা নিয়েই ব্যস্ত, খালি আমার আমার করছি আর নিজের পেটের কথা চিন্তা করছি। অথচ এই ব্রজে আসলে পরে গোবিন্দ সবার পেটের চিন্তা করে আগে থেকেই বসে রয়েছেন, সে কথা তো আমি ভুলেই গেছি। ব্রজে প্রসাদের কখনো কষ্ট হয় না তো, কখনো কাউকে ভুকো থাকতে হয় না তো, সবাই পেট পূর্তির ব্যবস্থা ব্রজধামে অনায়াসে করতে পারেন গোবিন্দের কৃপায়। তাহলে চলুন আজকে আমাদের গৌরনিতাই মন্দিরে কি কি আইটেম রয়েছে ভগবানের প্রসাদে এবং কি কি বন্দোবস্ত হলো, আমি নামও বলবো না এবং কটা আইটেম রয়েছে সেটাও বলবো না, শুধুমাত্র দর্শন করেই বলতে হবে আপনাকে আজকে কটা আইটেম হলো। কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন, হ্যাঁ, না লিখলে কিন্তু রাগ করবো মিত্র, কথাটা রাখবেন তো নাকি? হ্যাঁ, অবশ্যই রাখবেন। তো এরপরে যেটা হবে হলো সেটা হলো প্রসাদের সময়। মাতা কীর্তিদার বাড়িতে এসেছি, তার তপস্যার স্থলীতে এসেছি, তো ভোজনের ব্যবস্থা তো উনিই করে দেন। তো এসে আমাদের গৌরনিতাই মন্দিরে যে আছে, এই যে বসে পড়লাম। এবারে এখানে প্রসাদ টসাদ দুপুরবেলা পাওয়ার পরে প্রতিবারে যেটা হয়, তারপরে আমরা আবার দর্শন করব। তো কি প্রসাদ আছে দেখা যাক, আর বিগ্রহ দর্শন করে নিন।
বৃন্দাবনের তমাল শাখে রাধা রাধা বলে বাসি, আজিও বাজে। বৃন্দাবনের তমাল শাখে রাধা রাধা বলে বাসি, আজিও বাজে।
ও তুই সোনার মতো করে নে কান, তুই সোনার মতো করে নে কান, সদা আনন্দেতে রবি মগন, তরা করে চলো রে যায় মধুর বৃন্দাবন। ওরে আমার মন, তরা করে চলো রে যায় মধুর বৃন্দাবন। ওরে আমার মন, তরা করে চলো রে যায় মধুর বৃন্দাবন। ব্রজের ধুলা অঙ্গেতে মাখবি, হারাধা কৃষ্ণ বলে অঝরে কাঁদবি। মন ব্রজের ধুলা অঙ্গেতে মাখবি, হারাধা কৃষ্ণ বলে অঝরে কাঁদবি। ও মন রে, ও মন রে, ও তুই ডাকার মতো ডাকলে পরে, ডাকার মতো ডাকলে পরে পাবি রে তার দর্শন। তরা করে চলো রে যায় মধুর বৃন্দাবন। ওরে আমার মন, তরা করে চলো রে যায় মধুর বৃন্দাবন।